খেয়াল করে দেখো, তুমি চাইলে এইটা ক্যালকুলেটর ছাড়াও ক্যালকুলেশন করতে পারবে, ক্যালকুলেটর ছাড়াও সম্ভব। শোনো, তোমাদের একটা সুন্দর একটা কথা বলি, এই কথাটা মনে রাখতে হবে দুই বছর জুড়ে। এই যে কিছু ম্যাথ আছে ক্যালকুলেটর ছাড়া সম্ভব, যেরকম এখানে টেনের পাওয়ার বিশিষ্ট যে ম্যাথগুলা, তুমি খেয়াল করে দেখো এই জায়গায় nine point eight nine point eight কাটাকাটি যাবে, তাই না? সো আলটিমেটলি এখানে টেনের পাওয়ারের খেলা, সো এটা ক্যালকুলেটর ছাড়া সম্ভব। এখন তুমি যখন একাডেমিকে পড়তেছো ভাই, তখন তোমার কাছে আসলে এইটাকে তেমন একটা সিগনিফিকেন্স একটা কথা মনে হবে না যে কি আর ক্যালকুলেটর ছাড়া সম্ভব, তো ক্যালকুলেটর ছাড়া কেন করব, ক্যালকুলেটর দিয়েই করব। কিন্তু এক্স্যাক্টলি দেড় বছর পরে, এখন একাডেমিকে ফার্স্ট ইয়ার কেবল সেকেন্ড ইয়ার উঠতেছো, দেড় বছর পরে এগুলা নিয়ে মাথা ঘামানো লাগবে। কারণ ঢাকা ভার্সিটিতে এখন যে সিস্টেমে পরীক্ষা হয় সেই সিস্টেমে রিটেনে ক্যালকুলেটর নিতে দেয় না। তোমাদের সময় কি হবে আমি জানি না, তবে কয়েক বছর হলে ট্রেন্ড এটা, তারা ক্যালকুলেটর নিতে দেয় না। সো তখন এসে কিন্তু অনেকে বলে যে দাদা ক্যালকুলেটর ট্রিক্সের আলাদা ক্লাস দেন, এটা করেন সেটা করেন। এগুলো আসলে ট্রিক্সের আলাদা ক্লাসের চেয়ে তুমি যদি এই যে এই ব্যাপারটা একাডেমিকে থাকতেই রপ্ত করতে পারো বা খেয়াল করতে পারো যে দেখো কিছু ক্যালকুলেট মানে কিছু ক্যালকুলেশন আছে, কিছু ম্যাথ আছে যেখানে ইচ্ছাকৃত এমন ডেটা দেওয়া হয় নাইন পয়েন্ট এইট দিছে, যেখানে জি এর সাথে কাটাকাটি চলে যাবে, যেগুলা কি করবে ক্যালকুলেটর ছাড়াই করা যাবে, এগুলাই পরীক্ষায় আসে ঢাকা ভার্সিটির মতো জায়গাতে যেখানে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। সো এখন যদিও আমরা এটা ক্লাসে ক্যালকুলেটর দিয়ে করব, একাডেমিক ক্লাস যেহেতু, কিন্তু দুই বছর পর, দেড় দুই বছর পর দেখবা একই ম্যাথ আমরা ক্যালকুলেটর ছাড়া ক্লাসে করাচ্ছি। ওই ভার্সিটি ব্যাচের ক্লাসে দেখবা আমরা ক্যালকুলেটর টাচ করি না এই রিজনে, ঠিক আছে? সো এখানে অতিরিক্ত আলাদা কোনো ট্রিক্স নাই, ব্যাপারটা যেটা সেটা হচ্ছে অভ্যাসের, ঠিক আছে? তো দেখো কিছু ম্যাথ কিন্তু ক্যালকুলেটর ছাড়া করা যায়। সো খাতায় এখন লিখে রাখো ব্যাপারগুলা, সাইডে পেন্সিল দিয়ে লিখে রাখবা যে ক্যালকুলেটর ছাড়া করা যাচ্ছে, কারণ তোমার ভার্সিটি অ্যাডমিশনের সময় এই ম্যাথগুলো আবার করতে হবে, রাইট? সো তোমার যদি এখনই মানসিকভাবে একটা প্রস্তুতি থাকে যে ভাই আমি তো অলরেডি জানি যে কিছু ম্যাথ ক্যালকুলেটর ছাড়া করা যায়, এটা তোমাকে অনেক অ্যাডভান্টেজ দিবে ঢাকা ভার্সিটির প্রিপারেশনের সময়, বুঝছো?